Good evening. তো একটা বিশেষ বার্তা নিয়ে আজকে তোমরার সামনে আসা। আমাদের ত্রিপুরা রাজ্যে কিছুদিন আগে আগরতলা জিবি হসপিটালে করোনা আক্রান্ত হয়ে একজন ব্যক্তি মারা যায়। তো তার পরিপ্রেক্ষিতে তো বিশেষ করে কী করতো, বিশেষ করে এই খবরটা আমরা পাইছি। হ্যাঁ, বিশেষ করে এই খবরটা আমরা পাইছি কি, আজকে সোশ্যাল মিডিয়ার মধ্যেও এই জিনিসটা চলতেছে। এই চীনে প্রচুর লোক আক্রান্ত, প্রচুর লোক এখনও মরতাছে। তো আমাদের সবার সতর্ক থাকতে লাগবো। আর তোমরা সবাই মাস্ক পরো, ঠিক আছে? কারণ না হলে নিউজ বিজ্ঞাপন মিডিয়া দেখাইতেছে কিন্তু যে জানুয়ারি মাসটা খুবই ভয়ঙ্কর হতে চলতেছে। সুতরাং আমাদের এই জানুয়ারি মাসটাতে যদি আমরা রিকভার করতে চাই, তাহলে আমাদের নিজেদের মধ্যে একটা সোশ্যাল ডিস্টেন্স, তারপরে আমাদের মানে সব কিছু নিয়ম মাফিক করতে লাগবো। হাইজিনভাবে জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, হ্যাঁ, রুম স্যানিটাইজেশন করা, সব কিছু আমাদের নিয়ম মাফিক করতে লাগবো, তাইলে কোনো প্রবলেম হতো না। আর একটা জিনিস, যে জিনিসটা সবথেকে ইম্পর্ট্যান্ট, এটা হচ্ছে তোমরা কিছুদিন আগে, আমি জাস্ট এক সেকেন্ড একটা জিনিস দেখাইতেছি, দেখো আমি এখানেও দেখাইতেছি,
घूमने के लिए तो सावधानी
দেখো দেখতে পারছো নিশ্চয়ই এখানে কি কইছে। দেখো এখানে প্রধানমন্ত্রী এবং নরেন্দ্র মোদিজি এবং আমাদের অমিত শাহজি, তারা দুইজন এখানে কইতাছে এবং নিউজে দেখাইতেছে যে আমরা ভারতবর্ষ কিন্তু সেই সংক্রমণ আইতে পারে, কারণ চীনের মধ্যে প্রচুর পরিমাণে এই সংক্রমণ বাড়তেছে, ঠিক আছে? কারণ চীনের মধ্যে এই সংক্রমণ বাড়তেছে,
जरूरी है, क्योंकि मैं आपको बताऊं कि टूरिस्ट डेस्टिनेशन पर भारत में ज्यादा भीड़ हो रही है।
ঠিক আছে?
एक्सपर्ट कह रहे हैं
টুরিস্ট ডেস্টিনেশন, টুরিস্টের যে জায়গাগুলি আছে ওই জায়গাগুলি, হ্যাঁ, সাবধান থাকতে হবে, কারণ জানুয়ারি মাসটা হচ্ছে আমাদের যে ঘোরাফেরার জায়গা, মানে যেখানে আমরা টুরিস্ট স্পট, ওইগুলি আস্তে আস্তে বন্ধ করে দিয়েছে। কারণ কী হয়েছে দেখো, আগলি 40 দিন, মানে আমাদের 40 দিন খুবই গুরুত্বপূর্ণ থাকতে লাগবো। কারণ দেখো কী করতে কইতেছে, 40 দিন আমাদের খুবই মাইন্না শূন্য থাকতে লাগবো আগামী, কারণ এই 40টা দিন খুবই important because of corona. So আমাদের মাইনা শূন্য চলতে লাগবো, ঠিক আছে? আর এই ভিডিওটা তোমরা যারা যারা দেখবা সবাইই পাঠাইবা, কারণ একটাই, যাতে সবাই সেফটি থাকতে পারে, করোনা থেকে নিজেদের সুরক্ষিত রাখতে পারে, এবং আরেকটা জিনিস, কারণ নিজে সেফ থাকলে অন্যরা সেফ রাখতে পারবো। কী লাগছে বুঝতে পারছো? আরেকটু বিশেষ করে যেরকম দেখো খবরে কয়ে দিয়েছে অলরেডি, চীন, জাপান, থাইল্যান্ড, কোরিয়া, এইসব জায়গার থেকে যত ইন্টারন্যাশনাল ফ্লাইট আইব সব চেকিংয়ের মধ্যে আইতেছে। সুতরাং আমাদের সেফটি থাকতে লাগবো, সেফ রাখতে লাগবো। তোমরা এই নিউজটা দেখো বিশেষ করে ভালো করে, কিতা কইছি বোঝা গেছে তো? এটাই কইতেছি।
जिन्हें आप देख रहे हैं, इनसे फ्लाइट से जो भी पैसेंजर आ रहा है, उसे अपनी नेगेटिव रिपोर्ट लेकर आनी
ফ্লাইট থেকে আইতে হইব এবং নেগেটিভ রিপোর্ট সব থেকে নিয়ে আইতে লাগবো, না হলে কিন্তু হইতো না। Negative report must be important. সুতরাং আমাদের সবাই একটু সেফ থাকতে লাগবো, তোমরা নিজেরাও সেফ থাকো, সবাই সেফ রাখো। এবং এইটা তোমরা দেখো, যারা যারার মধ্যে পারো শেয়ার করো, সবাই জানাও জিনিসটা। ঠিক আছে।